খুব মজায় আছো তাই না? শ্বশুর বাড়ি এসে বসে বসে গেম খেলতেছো।
হ্যাঁ, অনেকদিন পর ছুটি, কোনো শুটিং নাই।
আচ্ছা শুনো, আম্মু জিজ্ঞেস করতেছিল রাতের বেলা ভাতের সাথে কি খাবা?
ভাই দেখতেই পাচ্ছ মোটা হয়ে যাচ্ছে, নো রাইস, ভাত খাবোই না।
আচ্ছা তাহলে দেখি অন্য কি আছে।
কিছু একটা দাও, সমস্যা নাই, একটা কিছু খাইলেই হইল।
আচ্ছা ঠিক আছে, দেখি আমি বলতেছি।
ঠিক আছে।
লামিয়া দেখো তো কি বানাইছে আম্মু, নিয়ে আসো তো।
আরে পিঠা, আমার পছন্দের পিঠা, বাহ ইয়াম্মি সোনা, কি যে স্বাদ।
এগুলাই হবে নাকি আরো আনবো?
না না, এগুলো হয়ে যাবে।
আচ্ছা তুমি যেহেতু ভাত খাবা না, তাহলে হচ্ছে আম্মু যেহেতু গরুর মাংস আর মুরগির মাংস রান্না করেই ফেলেছে, আমি তাহলে চালের আটার রুটি বানাইতে বলি, খাবা এটা?
দেশি মুরগি নাকি?
হ্যাঁ দেশি মুরগি অবশ্যই, তুমি জামাই মানুষ, তোমাকে কি আর অন্য কিছু খাওয়াবে? রুটি কয়টা দিতে বলবো আমি?
দেশি মুরগি, গরু,
হুম,
বেশি না, 12টা, 12টা হলে চলবে শোনা, কিন্তু নো রাইস, কোনো ভাত খাবো না।
আচ্ছা ঠিক আছে, সাথে আর কিছু দিব?
শসা একটু লেবু দিয়ে দিও শোনা প্লিজ। হ্যাঁ
হ্যাঁ যেহেতু ডায়েটে আছো শসা আর লেবুটা ভালো হবে তাই না?
হুম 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 আমি ওগুলো শেষ করি। হ্যাঁ, রাইস কিন্তু একদম না।
ঠিক আছে শেষ করো। শুধু ভাতেই ক্যালোরি, এগুলোতে তো কোনো ক্যালোরি নাই তাই না?
ক্যালোরি কি আছে?
একটু গুগলে সার্চ করে দেখো। আর খাওয়া লাগবে না, একটা পিঠা খেয়ে ফেলছো অলরেডি। আসছে উনি ডায়েট করতে আসছে, আবার এটা খাবে এটা খাবে।
শোনা একটু খাই আজকে, আজকের জন্য।
চুপ করো তুমি। এই রুটি টুটি যেগুলো বানাইতেছে সব আমি খাবো, আমি খাবো, আহিল খাবো, আমরা খাবো। তুমি যেহেতু ঢাকার থেকে বলে আসছো যে ডায়েট, সো কিছুই খাবা না, এবার ঘুমাই যাও। হ্যাঁ
শোনা, খুব পছন্দের একটা পিঠা, আজকের দিনটা ডায়েট না, পরশু দিন থেকে ডায়েট।
তুমি প্রতিদিন এটা বলো, প্রতি শুক্রবার বা আজকে বেড়াতে গেছি, আজকে রেস্টুরেন্টে খাচ্ছি, এভাবে করে।
শোনা, একটা দিন, একটা দিন দেশি মুরগির ডিম আর হচ্ছে দেশি মুরগি আর গরু আর শোনা চালের রুটি, সবই আমার খুব ফেভারিট।
চালের রুটি ধরো খাও।
Thank you.
Diet, তোমার জীবনে ডায়েট হবে না, যাও।
বাদ দাও ডায়েট, খাইয়ে আগে শান্তিতে থাকে।